আহ, আমার প্রিয় ভাই বোনেরা যারা প্রভুতে আছে, আমি আহ, একটা ছোট টেস্টিমনি শেয়ার করতে চাই। আমি আমি আহ, প্রায় কয়েক মাস ধরে আগে আহ, আমি একজন আহ, প্রভুর দাসের কাছে গিয়েছিলাম। আমি জিজ্ঞেস করছিলাম যে আমি সেবা করতে চাই, তার রাজ্যর বাক্যের প্রকাশ প্রচার করতে চাই, এবং আহ, তিনি আমাকে অনেক আহ, যেভাবে আমাদের স্যার দীপঙ্কর আমাদের এক্সপ্লেনেশন করলে, আমাকে সেভাবে এনকারেজ করা হয়নি, এক্সপ্লেনেশন করা হয়নি। আমাকে আহ, কিছু কথা জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কত প্রার্থনা করো, তুমি কত বাইবেল পড়ো, তুমি কত আহ, সেবা সঙ্গতিতে যাও, কিন্তু এগুলোকে আন্ডারস্ট্যান্ডিং তুমি পারবে না, পাস্টার হওয়া অত সোজা না। কিন্তু যখন এখানে আসি ঠিক তার উল্টো। তাই আমি কালকে আমি প্রায় চার দিনে স্যারকে বলছিলাম এতটাই আমি হ্যাপি, যেমন আমার কিছু রং কনসেপ্ট ছিল আর এত মানে ভুল প্রচারের মধ্যে ছিলাম যে আমি হয়তো ডিমনের শরীরে হাত রাখলে তার হয়তো তার যে তার শক্তি, তার যে ট্রান্সপারেন্ট অন্যের মধ্যে চলে যায়, এটা আমার একদম ভুল বিশ্বাস ছিল। এবং আরও কি ছিল যে আমি ব্যাপটিজম দিতে পারবো না, আমার মধ্যে সেই শক্তি নেই, কিন্তু আমিও যে পারবো সেটা সেটা এখান থেকে শিখলাম, শিখেছি। আর আমি একজনকে মন পরিবর্তন করার, একজনকে দেন আর দেন তাকে ঈশ্বরের সুস্থ দেয়, সে বিশ্বাসটা থাকা সত্ত্বেও সেটা আমি কখনো সে প্র্যাকটিস করতে পারিনি। আমার মনে হতো যে আমি পারবো, কিন্তু সাহস হয়নি যে তাকে ধরে প্রার্থনা করা, তাকে গ্রহণ করানো, তাকে ঈশ্বরের কথা বলা। বলতাম কিন্তু অন্যভাবে বলতাম, মানে মানে না বাংলা একটা কথা বলে বুজুং বাজুং একটা বুঝিয়ে, হ্যাঁ যিশু তোমাকে শান্তি দেবে, তোমাকে তোমাকে কোটিপতি করে দেবে, মানে এইটুকুনি। কিন্তু ঈশ্বরের মেন যে পরিত্রাণ, মন পরিবর্তন করে যে ঈশ্বরের যে পরিত্রাণ, সেটা যে বেসিক কনসেপ্ট, যেটা মেন যেটা কনসেপ্ট, বেসিক বলবো না, ভুল হবে ওয়ার্ডটা, মেন কনসেপ্ট আমাদের খ্রিস্টীয় জগতে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করার আগে সেটা মানুষকে আমরা কিন্তু এখান থেকে এত কিছু নিয়ে যাচ্ছি। সত্যি আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাবো স্যার, এবং ম্যাম আপনাকেও, মানে এত সুন্দর মানে দাস আমাদের জীবনে দিয়েছে, এত টিচার ব্রাদারও বলবো, এত সুন্দর শিক্ষা পেয়েছি। তা আমি চাইবো শিলিগুড়িতে আসার মানে কামিং ডেজ এই শিক্ষা শুধু আমি না, আমার মধ্যে আমার পরিবার, আমার মধ্যে আমার যারা খ্রিস্ট যারা ভাই বোনরা আছে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, আমি চাইবো next time if you want sir, definitely God তার দুয়ার খুলবে। নেক্সট টাইম যদি হিন্দি বা ইংলিশে করা যায় তাই সে ব্যাপারটা আমরা প্রার্থনা করবো, দেখবো sir. Thank you. Sure, <laughs> man.